নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি বড় মাছ এনেছি। মাছটা এখন আমি ঢালবো। দেখো, এত বড় মাছ আমি বাড়িতে কাটতে পারি না, ওই জন্য আমি বাজার থেকে মাছটা কাটেই আনছি। বড় সিলভার মাছ। মাছটা আমি এখন ধুয়ে নিই। বন্ধুরা, মাছটা আমার ধোয়া হয়ে গেছে, এখন আমি মাছটা ভাজবো। চলো, গ্যাসটা ধরাই দিয়েছি, কড়াইয়ে বসাই দিয়েছি। এখন আমি সর্ষের তেল দেব। মাছে লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হয়ে গেছে, মাছটা এখন আমি ভাজবো। মাছের ঝোলটা আমি আলু দিয়ে করব, তাই এখন আলুটা আমি কেটে নিই। দুই ফালা করে আলুগুলো দিব। পেঁয়াজটা আমি কাটে নিই ঝিরি করে। এখন তো সব নতুন পেঁয়াজ, বড় বড় হলো। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিই। মাছ ভাজা তেলের উপরে আর একটু তেল আমি দিলাম। জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা সম্বরা দিলাম। পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়েছে, তার মধ্যে আলু দিয়ে দিলাম। পেঁয়াজ আর আলু একসঙ্গে ভাজা হয়ে যাবে। আলু পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি লবণ হলুদ দিয়ে দিব। টমেটোটা আমি দিয়ে দিলাম।
মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দেবো। ওটা আমি ঢাকা দিলাম, 10 মিনিট ফুটুক, তারপরে মাছটা দেব। আমি তুলে নিলাম, 10 মিনিট হয়ে গেছে, মাছটা দিয়ে দেবো। দিলাম, আর একটু ফুটুক, তারপরে নামাবো। ঠিক আছে, আমি এখন নামিয়ে দেবো। বন্ধুরা, আমি সিলভার মাছ রান্না করলাম। এরকম রান্না করে আপনারা বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.